মানে সুন্দরবনে কখন ধরা হয়েছে?
কালকে।
গতকাল ধরা। কি ভারী বৃষ্টি হচ্ছে। ও কেওড়া দিচ্ছে।
পাঁচটা দেই, দুইটে, তিনটে, চারটে, পাঁচটা।
হুম। গাইন মাছের ভিতরে কেওড়া।
কেওড়া একটা না কয়েকটাই ডাকতেছে।
হুম। বাঘ আছে এখানে।
বাঘ আছে, ওরা বললো তো দুইটা, দুইটা
আমরা ওই পারে, পূব পারে, পশ্চিম পারে আমার একটা ভাই লাগে, ও নাম মাহাবুর।
হ্যাঁ হ্যাঁ।
তা ও হই হই করে চিল্লা পাল্লা করে উঠছে, কি হয়েছে কি হয়েছে, আমরা এদিক দিয়ে সারা দিছি, কয় বাঘ এই আজকে সকালে।
কি সকালের? ওই বাঘের দূরত্ব কত ছিল?
ধরেন 27 হাত।
7-8 হাত।
বেশি দূর না।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। সুন্দরবনের গহীনের এক খালে আছি, যেখানে সকালেও বাঘ দেখা গেছে।
এই গোলের থেকে 1 হাত 2 হাত দূরে।
জেলেরা যেই জায়গায় বাঘ দেখেছেন, আমরা ঠিক তার পাশেই আছি। দূর থেকে বুঝতে পারছি ভেতরে কিছু একটা ঘটছে। হরিণ ডাকতেছে,
বাঘে, বাঘে, ওই যে বাঘের গল্পটা শুনে আসলাম না,
হয়েছে ওইখানেই তো।
এই সামনের খালেই তো।
হুম
তাই এই মাঝখানে হরিণ পড়েছে, তাইলে এখন জোয়ার, ওই হরিণের সামনে হয়তো বাঘ পড়েছে।
হুম।
জোয়ারে অবশ্য বাঘে অ্যাটাক দিতে পারবে না।
এখন তো দৌড়াতে পারবে না। দেখছেন অবস্থা, এত চিৎকার করতেছে, ভয়ের চিৎকার।
ভয় শিকার। একটা না কয়েকটাই ডাকতেছে।
হুম। বাঘ আছে এখানে।
বাঘ আছে, ওরা বললো তো দুইটা, দুইটা দুই জালের দুই কানিতে বসে রয়েছে।
সর্বনাশ।
যাই হোক, দেখার দরকার নেই, আজ পাইছি ওই পর্যন্ত যথেষ্ট।
এই এনামুল, হরিণের ডাক শুনছো? মোরগের ডাক শুনছো?
সেটাই আমি বলছি, মাল আছে এই জন্য ওরা সব সংকেত দিয়ে দিচ্ছে।
মানে মাল এখানে আছে, এখানে আছে, সংকেত দিয়ে দিচ্ছে। মানে জোয়ারের, হ্যাঁ,
হরিণের একটা ভালো গুণ আছে যে ওরা কেউ যদি এই আশকাশ পায় তাইলে মনে করেন সবাই সংকেত দিয়ে দেয়।
মানে বিপদে পড়লে সবাইকে সতর্ক, মানে আমাদের মতো না।
এই সিগন্যালটাই হয়েছে, হ্যাঁ, ডেঞ্জার জোনের সিগন্যাল। সুযোগ বুঝি না, ওরা গ্রুপের ভিতরে একটা ব্যাপার।
ওই যে হরিণ দেখছো কি চিৎকার করতেছে,
এই ভরা জোয়ারে এটা একটা ভালো শিকারের টাইম তো।
না, ভরা জোয়ারে শিকারের টাইম না।
এটা।
কারণ কি আমি বলতেছি, এখন তো জঙ্গলের ভিতরে সব জায়গায় পানি উঠে, হরিণদের সব মনে করেন এক জায়গায় পানির ভিতরে থাকবে, ও মনে করেন খাপ করে এসে ধরবে, দৌড়াইতেও পারবে না, পা পেঁচায় পরে হরিণ।
হুম, এক জায়গায়
বাঘও ভরা জোয়ারে শিকার করতে পারে না,
না, ও দাবড়ায় করতে পারবে না, কিন্তু ওই চুরি,
এই কিছু কিছু জায়গায় হরিণও ধরে।
আমরা এসে করতে পারবে।
হ্যাঁ, কিন্তু চুরি করে তো পারবে আস্তে আস্তে।
সামনে চালাই দেন, এক বন্ধু পালান।
হুম। নোঙর তুলতেছি আমরা, আমাদের আলামিন আর এই সাব্বির। এই বড়শি টড়শি ফেলানো নাই তো?
ছিল একটা
হুম,
না, যা বুঝলাম তাম্বলবুনিয়ার দিকে বাঘের ভালো চাপ,
বিরাট চাপ।
এদিকে অ্যাক্টিভিটিসটা চালাইতে হবে।
হুম।
পানি খুব বেশি না এখানে।
টান লাগলে খুব বইলো।
হয়েছে হয়েছে, সাবাস।
হায় রে আল্লাহ রে আল্লাহ, এই মাহবুদ মাওলা, এই মাওলা পীর, এই পীরকে আনা, এই দোস্ত বানা, এই কেউ বুড়ানা হয়ে গেছে।
এই এই
আজকে এনার্জি বেশি, সকাল থেকে মোটামুটি ঘুম হয়েছে।
আজকে আজকে সবার একটু রেস্ট হয়েছে তো, এনার্জি একটু বেশি।
100-তে 300।
Very good. Sabbir একটু রেস্ট নিছে আজকে, আমি বুঝতে পারছি। এই জন্য রাত্রে ওকে ডাকাডাকি করিনি, বুঝছো? তাহলে এখন এই জোয়ার ধরে ঢাংমারি পর্যন্ত যেতে পারবো?
একবারে ডাংমারি ইনশাল্লাহ।
এই জোয়ারে, এক জোয়ারে?
হ্যাঁ, জোয়ারে তো আমরা দ্বিগুণ সময় পাই, ভাটায় তো আর তাই পাই না।
ওকে গুড। দ্বিগুণ, হ্যাঁ, ডাবল স্পিড।
একটা জোয়ারে আমরা প্রায় 10 ঘন্টা সময় পাই, 10-11 ঘন্টা সময় পাই ডাউন দিয়ে আপে উঠতে গেলে।
আচ্ছা, বুঝতে পারছি।
কিন্তু আপ দিয়ে ডাউনে নামতে গেলে একটা ভাটায় মোটামুটি 3 ঘন্টা সময় পাই না।
ও, তো তুমি সব দিক দিয়ে বেশি পাবা, এদিক দিয়েও বেশি নেবে, তাহলে তো দিন আর 24 ঘন্টা থাকবে না, ওটা 36 ঘন্টা হওয়া লাগবে।
না না, 24 ঘন্টা 24 ঘন্টা ঠিক আছে, কিন্তু জোয়ার ভাটা তো 5 ঘন্টা 5 ঘন্টা।
হ্যাঁ সেটাই,
সেই ক্ষেত্রে জোয়ারে আমরা পাচ্ছি 10 ঘন্টা, কিন্তু ভাটায় পাচ্ছি 3 ঘন্টা।
10 ঘন্টা তো কমবে না তুমি এদিকে বাড়তে পেলে। চলো খাওয়া দাওয়া করি তাহলে।
হ্যাঁ, ওই সামনে পানি ফেলে হ্যাঁ, এই সামনে ওই যে বেরির খাল, এই চার গাঙের মুখ আর কি, ওই যে বেরির।
সেলাই উঠতেছি আমরা না তাম্বুলবুনিয়া থেকে। এটা কি ভেরির খাল? ভেরির খালটা এই যে সামনে ভেরির খালটা তো ভারবাড়িয়া দিয়ে বেরোইছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা বন্ধ
আর এই বাম দিকে চলে গেছে হচ্ছে চড়াপুটিয়া।
সেলা। হ্যাঁ না, সেলা
ও না, শ্যালা তো গেছেই, বুঝতে পারছি।
হ্যাঁ, চড়া ওই যে এদিক দিয়ে তো হরমল, হরমল দিয়ে চড়া সামনে
হ্যাঁ, চড়াপুটিয়া, হরমল হরমল দিয়ে চড়াপুটিয়া, সেটাই। হ্যাঁ, চড়াপুটিয়ার, হ্যাঁ চড়াপুটিয়ার পরে গিয়ে আবার ওই মাইটে চাত্রি, ওটা দিয়ে আবার হচ্ছে ঘুষাঙ্গারি।
বেহালার খাল আছে বামে, মাইরেস আছে। ঘষিয়াঙ্গারি, ঘষিয়াঙ্গারি ওই পারে আছে হলদিবুনিয়া,
হুম, ইন্দুরকানি, সিন্দুরকৌটো। হ্যাঁ,
ঘষিয়াঙ্গারি ওই পারে মনে হয় তো ইয়া।
ওই পাড়ের খালগুলো আমার সিরিয়াল মনে থাকে না। হ্যাঁ, কোনটা ইন্দুরকানি, কোনটা সিন্দুরকৌটো, হ্যাঁ, কাগা বগা, কোকিলমণি।
আমি ওই কাকা এই সাইডে গুলো মোটামুটি ভালো মুখস্থ, কিন্তু ওই পাশে গুলো যাওয়া হয় না আমাদেরও।
হুম, বিরাট স্রোত, আমরা এমনি দেখে বোঝা যাচ্ছে না, জোয়ারে একেবারে বিশাল চাপ পানির।
তবে এইবার ওই যে সুন্দরী গাছের একটু ভালো ইয়ে।
জোয়ারের স্রোত এবং বাতাস একই দিকে বইছে, সে কারণেই পানি একদম স্থির। ভেতর দিয়ে স্রোত বইছে কিন্তু আমরা বুঝতে পারছি না। রওনা দিয়েছি আমরা তাম্বুলবুনিয়া থেকে, শ্যালা নদী ধরে সোজা মংলার দিকে যাব। চলতি পথে শরৎকালের অপরূপ সুন্দর সুন্দরবনের সৌন্দর্য দেখছি আমরা।
পানিতে
বলে সুন্দরবনে আকাশ কিন্তু দুইটা হয়, আকাশ দুইটা পরিষ্কার থাকলে, পানির মধ্যে একটা আকাশ আর উপরে একটা আকাশ। ওই হচ্ছে তাম্বুলবুনিয়া। এটা হচ্ছে কি প্লেন চালানোর মতো, কোনো কাজ নাই আসলে।
ইনস্ট্রুমেন্ট গুলো ঠিক থাকলে।
আর আর হচ্ছে যে এপাশ ওপাশ মিলে ইনস্ট্রুমেন্ট দেখবে ওই ভাই, ভাইয়ের নাম কি?
হ্যাঁ হ্যাঁ, সে তো ঠিক আছে।
হ্যাঁ, গ্রিজার কাউসার ভাই, ওটা কাউসার ভাইয়ের ডিউটি।
কাউসার ভাই
হ্যাঁ, এটা কি ব্যাপার এদিক ঘুরে যাচ্ছে কেন? হ্যাঁ, কাউসার ভাইয়ের ডিউটি। আমার কাজ হচ্ছে খালি হুইল ধরেই এই দিক যায়, কোন দিক যাবো, এদিক না?
পাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটাতে আমার সমস্যা হচ্ছে কি, ট্রলার তো এদিক ঘোরালেও দিক যায়, আর এটা এদিকে এদিক, হ্যাঁ গাড়ির মতো।
ওই উঠটা আর এটা অপোজিট অপোজিট
হ্যাঁ হ্যাঁ, এটা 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 হচ্ছে গাড়ির মতো। এটা অ্যাকশন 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 বিষয়টা।
অত অত টানে না। হ্যাঁ
ঘটনা হচ্ছে যে আজকের পরিবেশটা এত সুন্দর, খুবই সুন্দর। বৃষ্টি যদিও নাই, কিন্তু বাতাস আছে, খুব সুন্দর বাতাস। আমি আরো টেস্ট করলাম ঘন্টা দিয়ে, ঘন্টা বাজায় টেস্ট করলাম কেউ আসে কিনা। দেখ, আমরা খুব সুন্দর একটা সফর করছিলাম। ধন্যবাদ তোমাদেরকে। আজকের পরিবেশটা সুন্দর। আমরা এখন সব ঠিক থাকলে যাবো ঢাংমারি। ঢাংমারিতে গিয়ে মাছের এই এলাকায় ছিলাম, এই এলাকায় থাকা বেশিক্ষণ নিরাপদ না, যেদিক তাকাই সেদিক খালি বাঘের কথা শুনতেছি।
কি বলে তাই?
হ্যাঁ,
আজকে সকালেও বাঘ দেখলো, কালকে বিকালে সন্ধ্যার দিকেও বাঘ দেখলো।
সকালে বাঘ দেখছে লোকজন, কালকে সন্ধ্যায় না বাঘ দেখছে লোকজন।
আমরাও বাঘের একটা আশ্বাস পাই।
বিশাল এই সুন্দরবনের সুরক্ষায় নিয়মিত টহল দেন আমাদের বনরক্ষীরা। ভয়ঙ্কর জীবন তাদেরও। জেলেরা যেমন নিরাপত্তাহীনতায় ভোগেন, তাদের নিরাপত্তার ব্যবস্থা রয়েছে, কিন্তু তাদের বাকি যে সুযোগ সুবিধাগুলো দরকার সেটি ভীষণ অপ্রতুল। তাই চাইলেও অনেক কিছুই করা সম্ভব হয় না, তবে চেষ্টা আছে। আগের সাথে যদি হিসেব করি সেক্ষেত্রে তাদের চেষ্টা বেড়েছে, কিছু সুযোগ সুবিধা বেড়েছে, তবে চ্যালেঞ্জও বেড়েছে তার সাথে।
আন্ধারমানিক ফরেস্ট অফিস। এটা শ্যালা নদীর একটা ইয়ে।
শ্যালা নদীর আন্ধারমানিক যে জায়গাটি রয়েছে সেই আন্ধারমানিক পার হয়ে গেছি। আমরা ছুটছি একদম পশুর নদীর দিকে, সরাসরি পশুর নদীতে গিয়ে উঠব এবং চলার পথে চলছে আমাদের রান্নাবান্না। বেলায়েত সর্দার এবং আমাদের লঞ্চের বাবুর্চি দুজন মিলেই রান্না করছেন।
আপনি কি আটকায় গেলেন শহীদ মামা?
জি স্যার।
আপনি কি ঠেকে গেলেন?
13।
কি হবে কাইন মাছ কোটাকুটি হয়েছে?
ভাই আমার
একেবারে টাটকা মাছ ভাই, কেবল তোলা বলতেই পারি।
আমি জ্ঞান দিতেই পারি।
হ্যাঁ, ওইটা তো শোধ হয়েছে ভাই আগেরটা।
না, আগে তো আমি জ্ঞান দিতে যাই নাই।
ভাই কি আদা?
আদা রসুন।
আদা রসুন পেঁয়াজ। হ্যাঁ
আদা ওই সামনে ভাই।
এই যে কালকের ভর্তার ঝালটা দিয়ে দেই।
আচ্ছা ঠিক আছে। শুকনো মরিচ তাহলে ইয়ে গুঁড়ো মরিচ লাগতেছে না?
না দিলাম না, ভালো লাগলো না।
হ্যাঁ কাইন মাছ উঠে গেল। কতগুলো লাগবে?
মরিচ দিল, মরিচ দিল,
হ্যাঁ মরিচ দিল। হ্যাঁ
কালারটা আলাদা আসবে।
আমাদের বাবুর্চি মামা খুব টেনশনে আছে যে হচ্ছে নাকি আমার চাকরি গেল নাকি।
হলুদ দেন ও ভাই।
এই হলুদ ছাড়া পড়ছে ভাই।
সবই দেবো,
এটা সুন্দরবন, এটা শ্যালা নদী। কাইন মাছ রান্না চলতেছে আমাদের। ভাই কি করেন? ও পান খাচ্ছে মামা। আরে চেহারা চলে আসছে ভাই।
পুরো ঝালটা দিলাম না,
না গরু জাল দরকার নাই তো, আপনি তো ইয়ে দিচ্ছেন। কাইন মগুর এটা কি একটু রসা করবেন?
একটু রসা।
একটু রসা করবেন, একটু রসা ভাই কিন্তু একটু রসা চাইছে, করেন ভাই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দুটো কেওড়া দিয়ে দেবো, কিছু মিক্স না করলে তো হয় না।
কেওড়া দিয়েন, কেওড়া দিয়েন, কেওড়া দিয়েন, দেন দেন কেওড়া দেন, কেওড়া দেন।
দিব দুটো চারটে, স্বাদ লাগবে
কয়টা কেওড়া দিলে তো সমস্যা নেই।
এরা তো টক হয়ে যাবে স্যার।
না, অত বেশি না তো।
অল্প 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 অল্প,
আপনি 2, 4, 5টা পেয়ারা দেবেন, আপনার যে সময় হয়ে যাবে এই সময়।
হ্যাঁ ওই সময়
একদম শেষের দিকে। হ্যাঁ ভালো বুদ্ধি দিচ্ছে, রেস্ট পাচ্ছে।
এই পাঁচটা লাড্ডু দেই,
ও কেওড়া দিচ্ছেন?
পাঁচটা দেই।
দেন দেন।
দেখেন, একটা দুইটে তিনটে চারটে পাঁচটা।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন বন্ধ করে ঢেকে দেবো, এমনি হয়ে যাবে। কেওড়া দিয়ে জ্বালানো লাগে,
না বেশি বেশি রাখা যাবে না, টক হয়ে যাবে।
দেখেন তো টেস্ট করেন,
দেখি দেন দেন দেন, টেস্ট আমি করি।
ঠিক আছে?
ও ভাই হেভি টেস্ট হয়েছে। আর ভাই যেটা বললো না,
আর এইটা ফেটে গেলে আরো টেস্ট হবে। নাজমুল ভাই
সুন্দরবনের কেওড়া ভীষণ টক জাতীয় একটি ফল এবং এটি এই অঞ্চলের মানুষ নানা ধরনের রান্নায় ব্যবহার করেন।
পাকা কেওড়া একদম গাছ
আজকে আমরা কেওড়া দিয়ে মাছের ঝোল খাবো, কাইন মাছের ঝোল।
সময় লাগে, ফেটে যায় একটু পরে।
আর এদিকে শ্যালা নদী পেরিয়ে আমরা চাঁদপাই চলে এসেছি। কিছুক্ষণের মধ্যেই উঠব পশুর নদীতে। এখন যে জায়গাটি অতিক্রম করছি তার নাম হচ্ছে জয়মনির ঘোল।
ওই যে দেখেন মহিলারা,
এখনও জোয়ার চলছে। পশুর নদীর মাঝ বরাবর যেতে যেতে চিলা বাজার পড়েছে হাতের পূর্ব পাশে।
মহিলা নাকি
আমাদের বেলায়েত ভাই সেখানে নেমে যাচ্ছেন।
সবাই চলে গেলে
আমরা আমাদের ক্যাপ্টেন বেলায়েত সর্দারকে বিদায় দিচ্ছি এখান থেকেই।
কিন্তু লঞ্চে একটা রেখে দিচ্ছি আমরা, একটা জাল লঞ্চে রেখে দিচ্ছি, জালের যদি ক্ষতি হয় ওই লঞ্চে যে কটা থাকবে সব কটা ক্ষতি করে দেবো।
কোনটা? আচ্ছা হ্যাঁ খবর হয়ে যাবে, ঠিক আছে
এই জাল শুধু আমরাই মারবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যান তাইলে।
সর্দার বিদায় নিলে নদীকে তাকিয়ে দেখি আমাদের শহীদুল কাকুরা পশুর নদীর ঠিক মাঝখানে ইলিশের জাল বাইছেন। চলতি পথে দূর থেকেই তাদেরও বিদায় জানালাম।
কি অবস্থা, মাছ পাইছেন? দুইটা? বাহ বাহ বাহ, খুব ভালো।
জেলেদের ব্যস্ততা দেখছি। আমরা ঢাংমারি খালে চলে যাব বরাবর এখান থেকে। তবে যাওয়ার পথে বেলায়েত ভাই নামবেন। আমাদের সর্দার লঞ্চের পেছনে বাঁধা যে ট্রলারটি সেখানে বসে আছেন এবং এই ট্রলারে করেই তিনি চলে যাবেন সোজা চিলাবাজারে তার বাড়িতে। আমরা সর্দারকে বিদায় দিয়ে এখান থেকে সোজা যেটি বলছিলাম যে ঢাংমারি চলে যাব। শ্যালা নদী থেকে পশুর নদীতে বেরোতেই প্রথমে চাঁদপাই রেঞ্জের মূল অফিসটি পড়ে, বাম পাশে নন্দবালা পড়ে। পশুর নদীর ঠিক পশ্চিম পাশে মরা পশুর জোংরা এবং করমজল হয়ে আমরা সোজা চলে যাচ্ছি ঢাংমারি খালের দিকে।
যান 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 যান। বৃষ্টি আসতেছে পশুরে, পশুর আবার গরম হচ্ছে। এখন ইলিশের জেলেদের চাপ, ভীষণ চাপ, এর মধ্যে দিয়ে জাল তুলতে হবে।
কিছুক্ষণ আগেও ভাবছিলাম যে বৃষ্টি একটু দরকার, বৃষ্টি আসলে জেলেদের জালে মাছও আটকা পড়ে, ইলিশ মাছ। আর আমাদেরও বৃষ্টি প্রয়োজন, কারণ প্রচণ্ড গরম চারপাশে। দেখতে দেখতে বৃষ্টি এলো।
হ্যাঁ, বাতাস আর বৃষ্টি। আকাশে অনেক সময় লাগবে।
আমরা ঢুকছি ঢাংমারি খালের ভিতরে। ঢাংমারি লোকালয় এবং সুন্দরবনের মাঝের একটি খাল।
আমাদের বিশেষ করে টাইম তো আপনার বিকাল মধ্যে খুলনায় পৌঁছাতে পারলে তবে।
বৃষ্টি কখনো ভোগান্তির নাম, আবার বৃষ্টির প্রতীক্ষায়ও থাকি আমরা অনেক সময়। এই মুহূর্তে বৃষ্টির প্রতীক্ষায়।
ওর বৃষ্টি নেমে গেল।
এই অঞ্চলে বৃষ্টি খুব প্রয়োজন। নোনা পানির এই দুনিয়াতে যতদিন পর্যন্ত বৃষ্টি হয় ততদিন পর্যন্ত স্বস্তি থাকে।
আমরা ঢাংমারি খালে ঢুকতেছি।
আমরাও বেশ স্বস্তিতে আছি এখন।
আমরা এই বৃষ্টি খুঁজতেছিলাম কয়দিন ধরে, তাই না?
জি ভাই, বুঝতে পারছিলাম না ভাই, এই মৌসুমে আসলাম আর বুঝতে পারলাম না।
হ্যাঁ, বৃষ্টিতে পড়লাম না একটু।
তা হয় আমাদের
হ্যাঁ
ওইদিকে রোদ এখন, ওই যে ইয়ের দিকে।
হ্যাঁ, ওই তো এটা মেঘটা পার হয়ে যাচ্ছে। কি ও কি ও কি ও কি,
ও শীত শীত শীত।
দারুন দারুন দারুন। ওই সুন্দরবন।
ফিনিশিংটা ভালোভাবে হলো ভাই,
হ্যাঁ,
এই একটা জিনিসের গ্যাপ ছিল।
অসাধারণ একটা ট্রিপ হলো। ভাগ্যিস বেলায়েত ভাইরে নামাই দিছি আমরা, নাহলে তার কষ্ট হয়ে যেত। এটা এখান থেকে মানে এই ঢাংমারি খালটা শুরু, সামনে খুলনার দাকোপের ঢাংমারি, আর ওই পাশে হচ্ছে সুন্দরবন। হ্যাঁ,
এটাই পুরা ছিল।
এদিকের বৃষ্টির বিশেষত্ব হচ্ছে কোনো রাগ ঢাক রাখে না, বুঝছেন? যখন পরে একেবারে কমপ্লিট কমপ্লিট। হ্যাঁ, ভারী বৃষ্টি হচ্ছে।
এক পাশে সুন্দরবন আর এক পাশে লোকালয় ঢাংমারি। অদ্ভুত সুন্দর একটি জায়গা এবং বন উপকূলের এই খালগুলোর দুই পাশ প্রায় একই রকম দেখতে। জঙ্গলের পাশে গভীর বন, সেখানে লোকালয় নেই, মানে ঘর বসতি নেই, কিন্তু ঠিক তার উল্টো পাশের ঘর বসতিতে মানুষরা থাকেন। এই খালে কুমিরের ঝুঁকি রয়েছে, তাই সবাইকে খুব সতর্ক থাকতে হয়। উল্টো পাশে আছে বাঘের ভয়। যাই হোক, এর মধ্যে দিয়ে এখানকার মানুষের জীবন চলে। আমরা ঢাংমারি চলে এসেছি, এখন নেমে পড়ব এখানে। এখানে যে লোকালয় রয়েছে সেখানে আমাদের পরিচিত কাছের মানুষ রয়েছেন বেশ কয়েকজন, আমাদের ছোট ভাই সবাই। তাদের সাথে নেমে একটু দৌড়ঝাঁপ করব, ঘেরে নামবো, মাছ ধরার চেষ্টা করব।
ওরে
প্যারা হয়েছে যা হয়েছে ভাই, কোনো অ্যাক্টিভিটিতে বাদ দিয়ে দিই।
সোহেল, খবর কি?
এ ট্যুরের মজা এটা, আমি ট্যুরে এটা কই ভাই, আমি কি পরিমাণ আরাম পাই মানুষ, এই মানুষ আমি এমন করতেছি ভাই, আপনাদের কি মান সম্মান নাই ভাই?
আমি রাস্তা চিনতে পারতেছিলাম না। না, এখানেই তো এই জায়গা ছিলাম ঠিক আছে, কিন্তু চেনা লাগবে না, আমি তো রাতের বেলা আসছি।
একটা টার্গেট দিয়ে বলা যাবে।
চলেন চল।
নেমে পড়েছি। বৃষ্টির কারণে বেশ কাদা কাদা অবস্থা, এর মধ্য দিয়েই হাঁটতে হয়। এদিকে আসলে আসলে চলাফেরার আর কোনো উপায় থাকে না। কাদা হয়ে গেলে কোনো গাড়ি ঘোড়াও চলে না, পায়ে হেঁটেই তাদের চলাফেরা করতে হয় অথবা পানি পথে চলতে হয়। আমরা খাল থেকে নেমে হাঁটা পথে যাচ্ছি সামনের একটি ঘেরের দিকে।
এখানে গোল পাতা চাষ করে, এই যেগুলো, এই যে গোল গাছ, এটা দিয়ে যে পাটি বানায়,
ভাই এটা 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 কি গাছ?
এই যে পাটি বানায়, পাটি পাটি বানায় এটা দিয়ে। আর এটা হচ্ছে ইয়ে টাইগার ফার্ন।
এই কাঁকড়া ধরছো?
সুন্দরবনের মানুষ মাছ ধরেন, কাঁকড়া ধরেন, মধু কাটেন, বিভিন্ন মৌসুমে বিভিন্ন কাজ করেন। আর তার পাশে যে লোকালয় রয়েছে সেখানকার মানুষদের পেশাও বেশ বৈচিত্র্যপূর্ণ।
এখানে যেটা করতে হবে ভাই, যে ঘাস, যে কোনো একটা ঘাস পায়ের তলে বাঁধায় নিতে হবে, তাহলে আর করবে না।
এই যেমন ফারুক তার ছোট্ট ঘেরটিতে কাঁকড়ার চাষ করেন। কাঁকড়ার চাষ বলতে সুন্দরবন থেকে ধরে আনা কাঁকড়া এখানে রেখে তিনি এগুলোর যত্ন আত্তি করেন, খাবার দাবার দেন, মোটা তাজা করে তারপর আবার বিক্রি করেন।
আরে ফারুক, তুমি করো কি আমি বুঝতেছি না। কাঁকড়া বান্দা দেখছি, সারা তো দেখিনি। এই এটা কি ওই ঘর থেকে আনলা?
হুম,
এটা কি আরেক ঘর থেকে আনছো না সুন্দরবনের?
না, এই সুন্দরবনে
ও
ওরা ছাড়তেছেন কেন?
এখন এই কাঁকড়ার দাম কম।
ওরা মধ্যে সব কাকড়াই।
আচ্ছা আচ্ছা,
রাত্রে কাটেছি এক বস্তা।
হ্যাঁ, তাহলে তো কাহিনী। এগুলো আবার ধরো দাউন পেতে।
এগুলো ধরি আবার এইগুলো আপনার গিলু হয়নি, মানে এইগুলো পুষ্ট হয়নি, এইগুলো বাইরের দেশে যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তাহলে দাম তো কম হবে অনেক।
হ্যাঁ, এগুলো যাবেই না, এগুলো আপনার এর খাবার দিয়ে পরিপূর্ণ করতে হবে।
হুম হুম হুম, কাঁকড়ার সাইজ তো ভালো।
ভাই আপনার আর কি পা ফুলছে নাকি?
এটা কি কিনছো না ধরছো?
এগুলো কি না
আমার পা ফুলে গেল যে।
কিনা? আচ্ছা,
ও ভাইয়েরও ফুলা। শরীফ ভাই আপনার পা ফুলা ফুলা মনে হয়, পার পাতা।
এবার এগুলো হচ্ছে ভাই ওই ও ও ও সুন্দরবনের কাঁকড়া। এটা এখন দাম পাচ্ছে না আর কি, মানে এটা এক্সপোর্ট। হ্যাঁ, এই বাবা, দাম পাবে না, এই কারণে ওরা এটা এখন পুকুরে ছেড়ে দিচ্ছে।
কি কাম হলো পোকা,
বাইরে পোকা, বাইরে পোকা,
বড় হবে না, ওয়েট হবে।
এটার ওজন হবে, তারপরে ঘিলু হবে।
এটা কামড়ালে কি কাটতেছে সারার জন্য?
ভাই আমরা তো কাটা দেখিনি কোনোদিন, খালি এদেরকে বান্দা দেখছি সারা জীবন, কাটা দেখিনি। আজকে কাটা দেখতেছি। হ্যাঁ, এখানে সে লাইভ রাখবে। কাঁকড়ার যখন দাম উঠবে আবার আন্তর্জাতিক মার্কেটে, আবার সে ধরে তখন সেল করবে। জি জি জি, হ্যাঁ, কিন্তু স্টক তো, হ্যাঁ এই পুকুরে স্টক করতেছে সে, একটু মোটা তাজা করবে।
মিস্টেক হয় না এই কাঁকড়া ভাই?
হুম,
মিস্টেক হয় না, চলে টলে যায় না?
মানে সুন্দরবনে কখন ধরা হয়েছে?
কালকে।
গতকাল ধরা।
তো অনেক ভিটামিন আছে।
হ্যাঁ, ফুড ভ্যালু অনেক কাঁকড়ার।
এখানে কতখানি কাঁকড়া আছে ফারুক?
80-100 কেজির উপরে। 100 কেজির উপরে।
100 কেজির উপরে।
100 কেজির উপরে।
ভাই ফারুককে হাইজ্যাক করি চলেন, মেলা টাকার কাঁকড়া আছে।
এগুলো বেঁধে রাখছেন, তার মানে ওইখানে নখগুলি যাতে শরীরে কামড়াতে না পারে, এই জন্য।
অনেক ব্যাপার আছে, অনেক ব্যাপার আছে।
ঠ্যাং না বড় ঠ্যাং,
হুম হুম।
হ্যাঁ, বিশাল কামড় দেয়, কেটে ফেলে আঙ্গুল।
ঠ্যাং দিয়ে কামড় দেয়। মানুষ মেরে ফেলছে।
খাবার কি দিবা এদেরকে?
মাছ,
গুঁড়ো মাছ,
তেলাপিয়া মাছ, গুঁড়ো মাছ।
ঢাংমারির। এই
সুন্দরবনের প্রাণ বৈচিত্র্য নিয়ে আমরা ভীষণ ভীষণ রকমের উত্তেজিত থাকি। আসলে আমি ব্যক্তিগতভাবে যেটি মনে করি যে সুন্দরবনের যে প্রাণ প্রকৃতি রয়েছে সেটি তার মতো করেই টিকে থাকুক, বেঁচে থাকুক।
সুন্দরবনে যে মাছ ধরছি আমরা, জাল ধরে মাছ নিয়ে আসতে পারলে
চলতি পথে যদি কোনো কিছু চোখের সামনে পড়ে দেখি, একদম কোনো কিছু দেখার জন্য, বিশেষ করে বাঘ দেখার জন্য বা বাঘের ছবি তোলার কথা চিন্তা করে আমি বাঘের পিছু নেই না, বরং বাঘ বা বন্যপ্রাণী এড়িয়ে চলি। অনেকেই আমার ভিডিওতে বাঘ এবং বন্যপ্রাণী দেখতে চান।
এগুলো তো সুন্দরবনের মাছ,
আমি আপনাদের অনুরোধ করব যে বন্যপ্রাণী নিয়ে যারা কাজ করেন নিশ্চয়ই তারা বিষয়টা অনেক ভালো বোঝেন এবং তাদের যেই চ্যানেলগুলো রয়েছে সেখানে গিয়ে আপনারা দেখতে পারেন।
ঝামেলার মধ্যে নাই, সুন্দরবন। হ্যাঁ, একটা দাও থাকলে
আমি মূলত মানুষ নিয়ে কাজ করি এবং চলতি পথে যদি কোনো কিছু পড়ে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি।
আছে মাছ।
যাই হোক, আমি আমার কাজ চালিয়ে যাওয়ার চেষ্টা করছি। আপনাদের উৎসাহ এবং সহযোগিতা আমাকে দারুণভাবে এগিয়ে যেতে সহযোগিতা করছে। সুন্দরবন এবং এই উপকূলের মানুষদের জীবন নিয়ে আমি সবসময় কথা বলার চেষ্টা করি, খোঁজখবর রাখার চেষ্টা করি, কারণ এই মানুষগুলো অর্থনৈতিকভাবে যদি বেঁচে থাকে, টিকে থাকে, তাহলেই সুন্দরবনও বাঁচবে।
এনক্লোজার দিয়ে রাখা লাগে, কাঁকড়া তো ও হেঁটে বের হয়ে যাবে যদি। এবং ইয়েগুলো কিন্তু এই যে এরকম করা, ওদের গায়ে গায়ে দিচ্ছে, ওদের তো হাঁটতে আধা ঘন্টা লাগে।
কি করে? তার উত্তরও আছে। সেটি হচ্ছে যে এই মানুষগুলো যখন সচ্ছল হবেন তখন তাদের সুন্দরবনের যাওয়ার প্রয়োজনীয়তা কমে আসবে।
যেটা বাজার দর যেটা, হ্যাঁ সেই বাজার দরেই নিব।
অনেক কথা, সুন্দরবনের প্রাণ বৈচিত্র্য বাঁচানো নিয়ে আমরা সবাই খুব সিরিয়াস। আশা করি যারা দায়িত্বশীল রয়েছেন তারা একটু সিরিয়াস থাকবেন, তাহলেই হবে।
হাঁটতে হাঁটতে যান বের হয়ে যাচ্ছে এখানে কাদার মধ্যে।
আমরা বিদায় নিচ্ছি সুন্দরবন এলাকা থেকে। আবার আসবো, এই অঞ্চলের মানুষদের গল্পগুলো তুলে ধরবো। সবাই ভালো থাকবেন। সুন্দরবন, সুন্দরবনের মানুষ, সুন্দরবনের প্রাণ প্রকৃতি, এসব নিয়ে সামনে কিছু কাজ করছি। আশা করি সেগুলো পরবর্তীতে আপনাদের দেখাতে পারবো। সবাই ভালো থাকবেন।